ঈদ তো চলে এলো, রাত পেরোলে ঈদ। আর এই ঈদের সামনে আমাদের সিরাজগঞ্জ কাজীপুরের ঐতিহ্যবাহী ফুল পিঠা কিন্তু আয়োজন করা হচ্ছে ঘরে ঘরে। আর এই ফুল পিঠা বানানোর জন্য পাটায় বেটে কিন্তু চাল নেওয়া হচ্ছে, কারণ পাটায় বাটা চাল ছাড়া কিন্তু এই ফুল পিঠা তৈরিটা হয়ই না। কারণ পাটায় বাটা চালটা অনেক মিহি হয়, আর হাতে গুঁড়া করা, ব্লেন্ডারে করা অথবা হচ্ছে ঢেকিতে করা, এই ঢেকি ছাটা বলেন, মেশিনে ছাটা বলেন, আর হচ্ছে ব্লেন্ডারে করা বলেন, সেই চালগুলো কিন্তু এতটা সফট হয় না যেটা কিন্তু পাটায় বাটা চালটা হয়। তো এই জন্য কিন্তু পাটায় অনেকগুলো চাল বেটে নিল আমার মা, আর আমি কিন্তু এই যে বসে গেলাম ফুল পিঠা বানানোর আয়োজনে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল পিঠা বানানো হচ্ছে, আর এটাকে শিরিষ পিঠাও অনেকে বলে, তো আমরা ফুল পিঠা বলে আসি। এখানে অনেকগুলো শিরিষ নেওয়া হয়েছে, আর শিরিষের ভিতরেই কিন্তু এই আটাটা ঢুকিয়ে সুন্দর করে এই যে ফুলের আকৃতি দিয়ে এটা ফুলের মতো করে এটা রাখা হয়, এবং এটা কিন্তু পরবর্তীতে বিভিন্ন প্রসেসিং আছে। তার আগে আপনাদেরকে বলে নেই, এই যে আমাদের সিরাজগঞ্জ কাজীপুরে মানুষ কিন্তু দেখা যায় কি ঈদের সামনে এই ফুল পিঠা, চাক সেমাই, তারপরে হচ্ছে হাতে কাটা সেমাই, এই বিষয়গুলো কিন্তু আয়োজন করেই থাকে। কারণ এই যে গ্রামে আসবেন আর এই যে হাতে কাটা সেমাই খাবেন না, গ্রামে আসবেন এই ফুল পিঠা খাবেন না, তা তো হয় না। কারণ গ্রামের মানুষ কিন্তু বিভিন্ন খাদ্যদ্রব্যে অতটা বিশ্বাসী না। দেখা যায় কি এত খাবার পাবে কোথায় বা এত আইটেম কিন্তু তারা জানেও না। কিন্তু এই যে মায়ের হাতের বা এই যে এলাকার যে ঐতিহ্যবাহী এই খাবারগুলো, এইগুলো কিন্তু যুগ যুগ ধরে তারা ধরে রেখে এসেছে। আর আমরা যারা শহরে থাকি সারা বছর কিন্তু বিভিন্ন রকমের আইটেম খেয়ে আসি, কত রকমের হরেক রকমের খাদ্যদ্রব্য, কিন্তু সারা বছর পরে এই একটা দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি মায়ের হাতের এই অথেন্টিক খাবারের। এই যে মায়ের হাতের এই ফুল পিঠা, মায়ের হাতের চাক সেমাই, মায়ের হাতের হচ্ছে হাতে কাটা সেমাই, মানে এই বিষয়গুলো না আমরা সবসময় আশা করে থাকি। আর আমাদের যতই যত ধরনের খাবারই খাই না কেন, এই খাবারের স্বাদ যেন সারা বছর মুখেই থাকে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবারগুলোর সাথে যেন ওতপ্রোতভাবে জড়িত, কি বলেন তো? এই যে দেখতে পাচ্ছেন কলার পাতা, এই কলার পাতা কিন্তু ব্যবহার হবেই হবে, মানে কলার পাতার ব্যবহার ছাড়া যেন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবারগুলো হয়ই না। তেমনি কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো কিন্তু ভাপ দেওয়া হচ্ছে। ভাপা পিঠা যেরকম ভাপ দেওয়া হয় ঠিক সেরকম ভাবেই কিন্তু এই পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হচ্ছে। আর কলার পাতায় যেহেতু এই পিঠাগুলো থাকে, ভাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এই পিঠাগুলো সিদ্ধ হয়ে যায় এবং এটা নামিয়ে কিন্তু সুন্দর করে রোদে দেওয়া হবে। তো এই পিঠাগুলো কিন্তু রোদে ভালো করে মচমচে করে শুকিয়ে কিন্তু মগে ভরে বছর খানেক কিন্তু রেখে খাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মা হচ্ছে বড় কড়াইয়ে এই পিঠাগুলো রোদে দিয়েছে। আর এই কড়াইটা কিসের জন্য বলেন তো? এত বড় কড়াই কি করে? আপনারা অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। যারা চিনবেন না তাদের জন্য বলি, এই যে কড়াইটা আছে না, এই কড়াই কিন্তু 1 থেকে 1.5 মণ ধান কিন্তু একসাথে সিদ্ধ বসিয়ে দেওয়া হয়। তো এইভাবেই কিন্তু ধান সিদ্ধ করা হয় গ্রামে। তো সেই ধান সিদ্ধর কড়াই কিন্তু এই পিঠাগুলো রোদে দেওয়া হয়েছে। আর এই যে আমি পিঠাগুলো কিন্তু উল্টে পাল্টে ভালো করে শুকিয়ে নিচ্ছি, কারণ এই পিঠাগুলো কিন্তু ভালো করেই শুকিয়ে নিতে হবে। আর ভালো করে শুকানোর পরে কিন্তু এই পিঠা কিন্তু বছর খানেক ভাবে মগে ভরে বয়মে ভরে রাখতে হবে, এবং সেটা কিন্তু দেখা যায় কি তেলে দিলেই কিন্তু একদমই মানে খাওয়ার জন্য রেডি হয়ে যায়। যাই হোক, এই পিঠাটার স্বাদ কিন্তু একদমই অতুলনীয়। শুধু একটু লবণ দিয়ে চাল দিয়ে এই পিঠাটা তৈরি করা যায়। কত সহজ, তাই না? কিন্তু করতে কিন্তু অনেক কঠিন, কারণ হচ্ছে এটা করতে করতে হাত একদম ব্যথা হয়ে যায়।
শেষ পর্যন্ত আমি দেখলেনি প্রথমে সুন্দর করে ফুলগুলো তৈরি করতেছিলাম, কিন্তু হাতে এত ব্যথা হয়ে গেছে যে শেষ পর্যন্ত আমি সিরিজটা সুন্দর করে আরো বেশি করে মানে ফুটো করে নিয়ে আরো মানে উল্টাপাল্টা ভাবে বানিয়ে নিয়েছি। আসলে উল্টাপাল্টা ভাবে বানান আর যেভাবে বানান না কেন, এই পিঠাটা একদমই ফুলে মচমচা হয়, তো তখন পাঁপড় ভাজার মতো এমনিতেই মজা লাগে। তো যাই হোক, এই পিঠাটা এক একজন এক এক রকম বানান, এক এক জেলায় এক এক হচ্ছে নামে চিনেন, যে নামই চিনেন না কেন এলাকার ঐতিহ্যবাহী পিঠা বলে কথা, এটা আসলে সবার কাছে পছন্দের একটা পিঠা। তো কে কে এই পিঠাটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ওয়ান ভিডিওতে।